আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সকাল সকাল আমি পানি খাওয়ার জন্য এসে পড়েছি। তো আমার এক সকালের রুটিনই থাকে সকালবেলা পানি খাওয়ার। তো এক গ্লাস পানি নিয়ে আসলাম। তো এইখানে আমি দিয়ে দিব চিয়া সিড। মানে মাশাআল্লাহ ওজন তো কম না, তাই জন্য ওজনটা কমানোর জন্য, ক্ষুধা কম লাগানোর জন্য এই চিয়া সিডটা খুবই কার্যকর। তো এখানে আমি 1 চা চামচ চিয়া সিড আর এক টুকরা লেবু নিয়ে আছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই লেবুটা আমি এখানে চিপে দিব। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট অবশ্যই করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে নাড়া দিচ্ছি। এটা আমি ভিজিয়ে রাখবো না, কিচ্ছু করবো না, এটা শুধু আমি খেয়ে ফেলবো। তো এখানে আমি চলে আসছি গরম করার জন্য। এটা হালকা কুসুম গরম দিতে হবে আপনাদের। আমি ওভেনে গরম করে নিচ্ছি, আপনারা চুলায় হালকা কুসুম গরম পানি দিয়ে করে নিতে পারেন। আর এখানে আপনারা যদি চিয়া সিড না থাকে তাহলে শুধু লেবুর রস আর হালকা কুসুম গরম পানি আপনারা খেতে পারেন। এটা শরীরের জন্য খুবই উপকার, চর্বিগুলা গলতে সাহায্য করবে। আর সবচেয়ে বড় কথা হলো ওজন কমানোর জন্য কম খাবার, মানে আপনি যতটুকু পরিমাণের কম খাবার খাওয়া যায়। একসাথে আমরা কি করি, দুপুরে খাবার একসাথে ঘপ ঘপ করে খেয়ে ফেলি। তারপরে সকালেরটা তো অনেক বাঙালিরাই আছে, আমরা যারা আছি গৃহকর্মীরা, তারা সকালে কি করি, কাজের ক্ষেত্রে একদম নিজের খাওয়া দাওয়া সব ভুলে যায়, দুপুরবেলা খাই। তখন দুপুরবেলা কি হয়, এক বোল বা এক প্লেট দুই প্লেট ভাতও কিন্তু খেয়ে ফেলি। তো এটা কিন্তু সঠিক খাবার নয়। আপনারা সঠিক খাবার সঠিক অল্প অল্প পরিমাণে খাবেন, তাহলেই দেখবেন ওজন অনেক কমে গেছে। যাই হোক, বেশি বকবক করতেছি, আমি এত জ্ঞান দিতে পারি না আর বেশি ভালো করে কথা বলতে পারি না। তো এগুলো আমি পরে দেবো। এখন চলে যাব রুমে। তো আমার রুমটা আমি গুছাই নাই, আর এখানে টেবিলটা মুছতে হবে, মানে আমার তো রোডের পাশে বাসা, তাই জন্য প্রচুর পরিমাণে বালি আসে, সেই জন্য আমায় পরিষ্কার করতে হবে। তো এখন কি করতেছি, এই তো মশারি, তো মশারি এখনও তুলি নাই, তো বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি, বালিশগুলো ঝাড়ে টুড়ে নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কি করব, সকালবেলার কাজ এরকম। আর বিছানা না গুছাইলে মনে হয় কি না জানি করি নাই, কি না জানি করি নাই, কেমন অমনোযোগীও থাকে আর কি।
ঘরটাতে আসলে বিরক্ত লাগে। তো যাই হোক, বিছানা আমার গোছানো কমপ্লিট, একদম ফিটফাট টান টান করে বিছানা গুছিয়ে ফেলেছি।
বিছানাটা গুছানো থাকলে মনে হয় ঘরের
কিন্তু একটু পরে আমার বাচ্চা এসে আবার সেই একই। তো এই যে দেখতে পাচ্ছেন মোছামুছির পর্ব শুরু। তো এই মোছামুছির পর্ব মনে হয় কোনো দিনও শেষ হবে না, কারণ প্রচুর পরিমাণের বালি, মানে আমি ভিডিওতে প্রায় ভিডিওতেই বলি প্রচুর পরিমাণে বালি, প্রচুর পরিমাণে বালি। তো দেখতেই পারতেছেন এটা কিন্তু আমি প্রতিদিন মুছি, কিন্তু তারপরও আধা ঘন্টা বা এক ঘন্টা পর দেখবো আবার সেই একই বালু। তো রোডের পাশে বাড়ি হওয়া মানে একদম জ্বালাতন, আর নিজের কাজ তো নিজেরই করতে হয়, সংসার সামলানো, কাজ সামলানো, রান্না বান্না, প্রচুর প্যারাময় জীবন। যারা এখনও অবিবাহিত, বিয়ে করে নাই মেয়েরা, তারা এখন একটু ভালোই আছে, আর আমরা তো কাজ করতে করতে দিন যাচ্ছে। আচ্ছা যাই হোক, তাই তো আমার এই মোছামুছি কমপ্লিটও শেষ। তো এখানে আসছি আবার ডাইনিং রুমে। তো ডাইনিং রুমের এটাও নিচ্ছি। আমার এখানে দুইটা রুম, তো ওই পাশের রুমটা অলরেডি পরিষ্কার হয়ে গেছে, মানে ঝাড়া ঝোড়া পরিষ্কার হয়ে গেছে। পরে ফ্লোরটা আবার ঝাড়ু দিয়ে নিব। তো টেবিলটাও মুছে ফেলছি। তো এখানে কিছু কাপড় চোপড় আমি ভাঁজ করে রেখেছিলাম, তো ওই রাখা কাপড়গুলো আমি ড্রয়ারে রাখবো, আমার ড্রয়ারে। তো আমি না সবসময় না কাপড়গুলো ভাঁজ করে এইভাবেই গুছিয়ে রাখি, তাহলে টান দিতে কি হয় একটু সুবিধা হয়, যাতে সবগুলোই না আসে। তো এইভাবে আমি ভাঁজ করলে আমার খুবই সুবিধা, একটা আমার যেটা লাগবে আমি সেটাই বের করে নেব। তো এখানে আমি কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। এই যে সুন্দর না বাসগুলো, আমার কাছে খুব ভালো লাগে এরকম বাস, মানে ড্রয়ারটা খুলতেই আমার শান্তি শান্তি লাগে। তো যাই হোক, তারপরও চেয়ারে আমরা বাঙালি, চেয়ারে কাপড়। তো এখানে আমি এসে বললাম রান্নাঘরে আমি সেদিন আচার বানিয়েছিলাম।
থাকবেই থাকবে।
তো আচারের রেসিপি আরেকদিন শেয়ার করবো, আমি করে রাখছি। তো যাই হোক, আচারগুলো আমি বয়মে রেখে দিচ্ছি। এই আচারগুলো আম প্রায় আমি 5 কেজি নিয়েছিলাম, 10 কেজি নিতে চাইছিলাম। আমের আটিগুলো না শক্ত হয় নাই, তাই জন্য একটু নরম নরম আছে যায়, কিন্তু খেতে অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আল্লাহ, নিজে রান্না নিজেই প্রশংসা করতেছি, কিন্তু সত্যি অনেক খেতে মজা হয়েছে। 3টা বয়ম নিছিলাম, পরে 3টা বয়ম হয় না, এই দুইটাতেই এটে গেছে। এগুলো আবার আমি রোদ্রে দিব।
তো আজ আর রান্না বান্না শেয়ার করব না, কারণ রান্না বান্না অনেক লেট হয়। আর এই তো লিচু আনছিল আমার হাজব্যান্ড বিকালবেলা অফিস টাইমের পরে। তো লিচু এই বছর প্রথম লিচু খাবো, তো একটা খেয়েই দেখি আগে কেমন লাগে। তারপর বিসমিল্লাহ নাম বলে একদম খেয়ে খাবার শুরু। অনেক মজা ছিল মাশাল্লাহ। যাই হোক, এটা আবার টেবিলে থুয়ে দিব। এই তো আমার রান্না বান্না আপনাদের দেখানো হয়নি। তো ডাল রান্না করছি, ভাত, আর হচ্ছে এগুলা হচ্ছে ঘিলা কলিজা।
এগুলা কষাইছি, তো এগুলাই আমরা খাবো। আজকের মতো এখানেই শেষ। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।